মালদার হরিশ্চন্দ্রপুরের এক ব্যবসায়ী মেয়েকে অপহরণ করার মুক্তিপণের টাকা দাবি করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার সালালপুর এলাকায় শেখ রাজু সাত বছরের মেয়েকে বাড়ির সামনে থেকে ফিল্মি কায়দায় বাইকে তুলে নিয়ে যায় দুই অপহরণকারী। পুলিশ দ্রুত তদন্তে নামে এবং বিভিন্ন জায়গায় চিরুনি তল্লাশি শুরু করে। সিসিটিভি ফুটেজের ভিত্তিতে ট্রেস করে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার টুঙ্গিদিঘি চেকপোস্ট থেকে নাবালিকাকে উদ্ধার করা হয়। তবে পুলিশকে দেখে অপহরণকারীরা শিশুটিকে রাস্তায় ফেলে পালানোর চেষ্টা করে, যার ফলে মেয়েটির মাথা ও পায়ে চোট লাগে। গ্রেপ্তার হওয়া দুই অভিযুক্ত মনসুর আলম ও এজাজ আহমেদ সম্পর্কে ব্যবসায়ীর ঘনিষ্ঠ বন্ধু। মনসুর পেশায় মৌরিল এবং এজাজ ওষুধ ব্যবসায়ী। তদন্তে উঠে এসেছে, নতুন ব্যবসা শুরুর জন্য তারা অর্থের প্রয়োজনে এই পরিকল্পনা করে। ব্যাংক থেকে লোন না পেয়ে বন্ধুর মেয়েকে অপহরণের পথে বেছে নেয় তারা। শেখ রাজু জানান, যদি বন্ধুরা টাকা চাইতো তবে তিনি নিজে সাহায্য করতেন। বর্তমানে ধৃতদের কঠোর শাস্তির দাবি করেছেন তিনি। ঘটনা এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, news prime times.
খুব আনন্দ লাগছে। আর হরিশ্চন্দ্রপুর থানা অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল পুলিশ অনেক আমাদেরকে সাপোর্ট করেছে, মানে চার ঘন্টা পাঁচ ঘন্টার ভিতরে রিকভারি করেছে ওরা মেয়েটাকে।
বলছি, এই যে দুইজন যারা দুষ্কৃতী, যারা কিডন্যাপার ছিল, আপনার নাকি খুব কাছের বন্ধু ছিল এরা?
হ্যাঁ, আমার ছোটোবেলার বন্ধু ছিল, একসাথে পড়াশোনা করেছে। কিন্তু বন্ধু এরকম করবে, বন্ধু তো বিশ্বাসেই উঠে গেল। মানে বন্ধু এরকম করবে ভাবতে পারিনি। আর বন্ধু যখন এই কাজটা করেছে, তোর অসুবিধা থাকলে তুই আমাকে বলতিস যে আমার টাকা পয়সার দরকার ছিল, আমি হেল্প করতাম। আমি তো মানুষকে হেল্প করি, তোমার তুমি তো আমার বন্ধু ছিলে, আমি তোমাকে হেল্প করতাম না? আমাকে বলেনি এইরকম ওরা কাণ্ডটা ঘটাতো।
আপনার বন্ধুরা নাকি লোনের জন্য অনেক অ্যাপ্লাই করেছিল, মানে টাকা কোথাও লোন পায়নি, এই কারণেই মানে আপনার মেয়েকে কিডন্যাপ কিডন্যাপ করেছে, এমনটাই বলছে গ্রামের।
না, ওটার ব্যাপারে আমি জানি না। আমার বন্ধু এরকম করবে ভাবতে পারছি না, বন্ধু এতটা বিশ্বাসঘাতকতা করবে বুঝে উঠতে পারছি না।
বলছি, আপনার বা- আপনার আহ, স্ত্রী জানাচ্ছে নাকি আপনার বাড়িতেও খাওয়া দাওয়া খেয়েছে অনেক,
হ্যাঁ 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 খাওয়া দাওয়া খেয়ে গেছে, সব হয়েছে।
একসঙ্গে ঘুরতেন, একসঙ্গে যেতেন এদিক ওদিক।
হ্যাঁ হ্যাঁ, একসাথে যেতাম। হ্যাঁ, তাদের যাতে আইন প্রশাসন হিসাবে কঠোর শাস্তি দেওয়া হোক, এতে যাতে কোনো পলিটিক্যাল ইনভলভ না হয়, এটাই আমার রিকোয়েস্ট প্রশাসনকে। অ্যান্ড হরিশ্চন্দ্রপুর থানা পুলিশ বা মালদা থানা পুলিশ সবাইকে অনেক রিকোয়েস্ট। আজকে আমার মেয়েকে নিয়ে গেছে, কালকে আরও অন্য কারো মেয়েকে নিয়ে যাবে। দরকার হলে আমাকে কিছু বলতো, কিন্তু আমার মেয়েকে নিয়ে চলে গেছে। আজকে আমার মেয়েকে নিয়ে গেছে, কালকে অন্য কারো মেয়েকে নিয়ে চলে যাবে। এদেরকে যদি ছেড়ে দেওয়া যায় তাহলে অনেক প্রবলেম হবে। আবার যদি রিমান্ডে ইসে চলে আসে তাহলে আবার পরের দিন দেখা গেলো বা ওরা টার্গেট নেবে যে আবার করব, আমরা তো ই হয়ে যাচ্ছি, বেল হয়ে যাচ্ছে, আবার দেখা গেলো ওই টার্গেট করবে। তার জন্য ওদের যাতে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক, যে যাতে আর হরিশ্চন্দ্রপুর থানা বা মালদা ডিস্ট্রিক্টে যাতে এরকম ঘটনা না ঘটে। আজ আমার মেয়েকে নিয়ে গেছে, কালকে অন্য কারো মেয়েকে নিয়ে যাবে, যাতে এদের কঠোরভাবে শাস্তি দেওয়া হোক, এটাই আমার কাছে প্রশাসনের কাছে রিকোয়েস্ট।
আচ্ছা, আপনার নাম?
এস কে রাজু।
কে আপনি কি হন?
বাবা।
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে?
কালকে আমার মেয়ে এখানে খেলছিল, খেলতে খেলতে মা আমাকে বললো যে মা আমাকে দুধ খেতে দাও। তো আমি বললাম চলো ঘরে চলো, ঘরে থেকে দুধ খেতে দেবো। এই তো আমি দুধের গ্লাসে ঢাললাম, তাই শুনছি যে এখানে চলে চলে গেলো বলে।
যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদেরকে কি আপনি চিনতেন আগে?
হ্যাঁ চিনতাম,
এরা কারা, কিভাবে চিনতেন আপনি?
এরা চিনতাম, এর বাবার বন্ধু হলো, তাই জন্য।
আচ্ছা।
আর বন্ধু হলো তো স্কুলে একসাথে পড়াশোনা করতো।
আচ্ছা, এরা তিন বন্ধু ছিল?
হ্যাঁ, তিন বন্ধু ছিল।
আচ্ছা, তাহলে কি বন্ধুরাই অপহরণ করলো এইভাবে?
হ্যাঁ, বন্ধুরাই করলো। আসতো এখানে খেত, খেয়ে দিয়ে যেত, ফের হাসতো সবাই, গেম।
মানে একসঙ্গেই উঠা বসা করতো এরা তিনজন?
হ্যাঁ, একসঙ্গেই থাকতো।
আপনার মানে স্বামী, এরা দুই বন্ধু, তিনজন বন্ধু ছিল এরা।
হ্যাঁ, সবাই একসাথেই থাকতো। বলছি যে ওর অনেক শাস্তি হোক, ভালো করে শাস্তি হোক, যাতে না বের হতে পারে। ওটা তো জানি না, জানি না ওর মনে কি চলছে, ওটা তো আমি জানি না। আমাকে অনেক ভালো লাগছে। হ্যাঁ, আজকে অনেক ধন্যবাদ জানাইছি সবাইকে। ওরা সাহায্য করলে আমরা আজকে আমার মেয়েকে পাতাম না। এই জন্য সবাইকে।
আপনার মেয়েকে নাকি রাস্তাতেই ফেলে দিয়েছিল নাকি ওদিকে?
হ্যাঁ, ফেলে দিয়েছিল ওখানটি, চলতি গাড়িতে, এখানে বাইকতে ফেলে দিয়েছিল আমার মেয়েকে, ওরা নিজের যান বাঁচার জন্য। আমার মেয়ে ওখানে চিৎকার করছিল, তাও ওরা কেউ শুনছিল না, চলে যাচ্ছিলো একদিন মুখ দিকে। এখন অনেক ভালো লাগছে আমার মেয়েকে পেয়ে।
আচ্ছা,
একটা ওষুধ পিল আছে না, ওটা পিল খেতে, নেশার পিল খেতে খেতে দিচ্ছিল, আমার মেয়ে খায়নি, ও মুখ থেকে ফেলে দিয়েছিল। ওকে অনেক কাজ ছিল, তাও ও খেয়নি। এটা
মেয়ে কি বলছিল যে মারধর করেছিল মানে ওরা?
না, মেয়ে বলছিল যে আমি তোমার বন্ধু লাগলাম, তোমার বাবার বন্ধু এসেছি, তোকে কিছু করবো না, তোর বাবার সাথে কথা বলবি? সবাই বলছে হ্যাঁ বলবো, আমি কথা বলবো, ওখানে বলবো। মেয়ে কাঁদছিল অনেক, কয়ে চুপ করো না তো এখানে গুলি ঠুকে দেবো।
এমনি বলছিল?
হ্যাঁ, এমনি ধমক দিচ্ছিল।
মেয়ে বললো আপনাকে এসে?
হ্যাঁ, আমাকে রাত্রিবেলায় বললো যখন এসেছিলো তো।
আচ্ছা,
আমি ওর মা হলো মালা বিবি।
কি নাম আপনার?